আমি আমার মনে আছে এই যে গত ভাঙ্গা ভাঙ্গা বন্যা পড়লো না, আরে কি কথা করে গেলে বন্যা গেছে না কত, বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন। একটারে রেজি গেছে, আপনারা কয় ঘর? কয় সাত ঘর। আমি এক বেটারে জিগাইছি আর কি, মুরব্বী বেটারে, আপনারা বাইক কয় ঘর আপনারা? কয় হুজুর সাত ঘর। আমি সাত ঘর কেমন, আপনারা সবাই না বাহির হতে একখানো? না কবে তো জুতা। তো আমি তো জুতো হইলে ছয় ঘরের হিসাবে পাঁচ ফুট আপনার পাঁচ ঘর, তো সাত ঘর হইলো কেমনে? কয় পাঁচ ফুট পাঁচ ঘর, আমার বউয়ের এক ঘর, আমার এক ঘর। আমি আপনি কি বউয়ের লোকের জুতা কই রাজ্য কবে থেকে তো জুতা আমরা কিতা পাইব, দুগলা মুড়ি পাইব, না হইলে চিরা পাইব, না হইলে পাঁচ কেজি চাউল পাইব, বেড়ি রে বেড়ায় আলগা করে লাগে। সাত ঘর মিলে তারা করো, তারা বাইক কয় করলে সাত ঘর। আমি কইতাছি আপনার চিন্তা রাখলাম, আপনার চিন্তা রাখলাম, আপনারা কিন্তু সাত ঘর। কয় জি হুজুর আমরা সাত ঘর। বুঝ না নিতেছেন তো? কয় হ সাত ঘর নিতে আসছি। বন্যা কন্যা সাত ঘরে দিছি। তার কয়েক সপ্তাহ, এক এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আমি কইলাম ঘর ফিসে মসজিদে পাঁচশো টাকা করে দিবে। ঘর সিদ্দিক কাকু বুঝ জ্বালাইছে রে, ঘর ফিসে কত? ওই হাজার সাত ঘর বানাই দিয়ে কয় ঘর? কয়েক ঘর, এক ঘর কেমন? ফার্স্ট ফুট আর আমরা জামাই বই আমরা সবাই মিলে দেখানো ধরি। আমি কই নেওয়ানের বেলা সাত ঘর, দেওয়ানের বেলা এক ঘর। এমনি উদাম করে যে গেছি হুন যেগুলা দিয়ে ফটফাট ফটফাট করে তারা তখন খিসন তো অসভ্য। নেওয়ানের বেলা হইলে সাত ঘর, দেওয়ানের বেলা হইলে আল্লাহ জানেনি রে। আব্বা ধরা রাখাইবা হ্যাঁ নয় না, চালাকি কইর না, চালাকি কইর না। আল্লাহ জাকাত দিছে, সম্পদ থাকলে না জাকাত দিবা, তোমার এত চিন্তার দরকার কিতা? যার আছে তে দিব, যার নাই তে নিব, যার নাই তে। আমি অনেক রেজে গেছি, ভাই জাকাত দেননি? কই দিতাম না কি? আমি কি কবে জাকাত দিচ্ছেন আপনি? কই কি রে, সেই জন্য তো হগিন্নি বেটিরে ভিক্ষা দিলাম না। হগিন্নি বেটিরে ভিক্ষা দিছে, বড়বড়াই বলে জাকাত দিছে। তার এমনি ফেনাওয়ালা ফহিরে সুবা দিয়া দুইটা বুটবুটি চটান ছিল। দেখলি রে, আরে অসভ্য তুই কি তার করলো তাকে, এটা কি তা করলো? তো সেইদিন বলে হগিন্নি বেটিরে ভিক্ষা দিছে, এটা বলে জাকাত। আরে জাকাত এটার নাম না রে, শোনো, জাকাত এটার নাম না। জাকাত কারে কয় আবার শিক্ষা লাও। তোমরা মনে করো ফার্স্ট ভাই এক লগে তাহ হয় ভাই, অহনো তোমরা জুদা হইছ না, পাঁচ ভাইয়ের বউয়ের সবদি মিল্লা যত স্বর্ণ একখানো করবা, যদি একখানো তাও, আর যদি জুদাও তাহলে একখানো করার দরকার নাই। পাঁচ ভাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি নেশাব পরিমাণ সাড়ে সাত ভরি হয়, খুব খেয়াল করে, যৌথ পরিবারে সবারটি মিললেও যদি সাড়ে সাত ভরি হয়, তাইলে এই ঘরটার ভিতরে জাকাত দেওয়ান লাগবো। যত ভরি হয়েছে এটার উপরে দাম দইরা শতকরা আড়াই টেহা, শতকরা কত? একশো টেহায় আড়াই টেহা তুমি জাকাত হিসাব কইরা বার কইরা পাঁচশো হইলে পাঁচশো, এক হাজার হইলে এক হাজার, এক লাখ হইলে এক হাজার, এক লাখ। আপনি যদি কোন হুজুরের ত্রিটা দিয়া লাইতাম, তো তোমার এত্রি আছে দেখে না এত্রি দিবা, তোমার না থাকলে তো একবারে না দিবা। আছে এত্রি, এত্রি দিতে সমস্যা কি? কি তো? আচ্ছা একবার আমার পাঁচটা ফুট মরে গেছে গা, কারো কোচ কিতে আমার তো একজন মরছে না, তোমার আছে কজন? কয়েকজন। কত তোর কি ফার্স্ট ফুট মরে গেছে? আমার তো সাইড তো তিনজন মরছে না। আরে আছে কজন তো? আছে তো একজন। তো তার মরলে একজনের মরবো, তার আছে তো একজন, ঠিক রে? হ্যাঁ, আর দশ বারো জন আছে তো পাঁচ ছয় জন তো মরবই, আছে তো আবার দশ বারো জন। তো তুমি এক লাখ টাকা জাকাত দেবো, তুমি কয় কোটি টাকার মালিক হইছো পরে না এক লাখ টাকা তোমার জাকাত আছে, তো তুমি কমাই দাও। তুমি আল্লাহর কাছে কো, আল্লাহ আমি এত টাকা জাকাত দিতাম পারতাম না, তো আল্লাহকে বলতো কিছু টাকা লইয়ে দিতে, এটা দি রাজি হও না। কিরে থাকে, এটা তো রাজি হয় না, কমাইলে তো কইলে আর রাজি হয় না। আর যখন কয় এক লাখ টাকা দিল, কয় টাকা কেমনে দিতাম? এই কথাটার লোক আরেকটা কথা কইতাম নি, এটা আরেকটা এটা কথা কইলে সহজে বুঝা লাগবে। জামানত হইব, জামানত হইতো না, পূর্ণাঙ্গ হবে না। অপূর্ণাঙ্গ দিয়া তোমার শর্ত পূরণ হবে না। তুমি নবীজিরে কিয়ামতের ময়দানে গিয়া কথা হইতা না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নাগাইশের ফিরসা বুজুরের কথা হুন না, ছয়টা জিনিস আমানত রাখছিলাম জান্নাত কো। নবীজি কইব দেহি নামাজ দিয়ে বার করো, নামাজ বার করে দে, সারুক্ত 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 সারুক্ত। নবীজি কো গীতা ফাঁসুক্ত না নামাজ তুমি যে সারুক্ত পড়ছো, কয় ইয়া ইয়া শীত শর্ত পূরণ হইছে না, জান্নাত পাইতা না। নামাজের ব্যাপারে জীবনে অনেক ওয়াজ শুনছ, আজ নামাজের ব্যাপারে কোনো কথা কইতাম না, খালি এক দূরে হুইনা রাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হইব। দুই নাম্বারে সাহাবারা জিগাই, ইয়া রাসূলুল্লাহ বুঝি বুঝি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়াম, আপনার লগে ওয়াদা করলাম, আর বাহি চারটা কয়টা না ছয়টা, কয় বাহি পাঁচটা কর, কয় দুই নাম্বার জাকাত দেওয়া। জাকাত জাকাত জাকাত। এই যে আমরা দেশের মানুষে জাকাত দেয় রমজান মাস, এটা ভালো, এটা ভালো, কারণ একে সত্তর সাতশো সাত লাখ সাত হাজার। আর সাউমুলি আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি স্বয়ং আল্লাহ রোজাদারের জন্য। সুবহানাল্লাহ কইতাম।
সর্বনিম্ন একে সত্তর, একে কত? একটা সাজদা দিবা, লগে লগে লেখা হইব সত্তরটা সাজদা দিছে, সুবহানাল্লাহ। একটা টেহা দিবা, লগে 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 লেখা হইব সত্তর টেহা দিছে, সুবহানাল্লাহ না। এর লাগিয়া রমজান মাসও জাকাত দিবেন সকলে হিসাব কইরা। ফলাফান্ডি আর আগে তার ইয়া দেওয়ান আছে, আবার হাসে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মারহাবা বলো, জোরে বলো মারহাবা। কষ্ট হইতেছে আপনারা? আমি কিন্তু আস্তে আস্তে, কোনো অসুবিধা হয়নি কোনো? আমি কোনো অন্য কোনো ওয়াজ গিয়ে এত কোনা কাছে মেরে ওয়াজ করিনি, এত ঠেহা নাই। চিটাগাং গিয়ে এত কোনা কাছে মেরে ওয়াজ করেন না, চিটাগাঙ্গের তার লোক আমার বছরে দেহ হইব কয়বা, আর আমি এখান দিয়ে আইতে যাইতে কত দেহা হয়। তা আমি এখানে যদি কোনা কাছে মাইরা না কই, আপনারা যদি না বুঝেন, জান্নাতে যদি যাইতেন না পারেন, কেয়ামতের ময়দানে যদি ডাক দিয়া কোন আল্লাহ এবারে মাহফিলুন ইসলাম, আমরা সকলে বেড়াইতে এই এই আসলাম, এই ইয়ার ভিতরে সামিয়ানার তলে এই জায়গা হয় না দেখে গিয়ে আলগাত গিয়া বইছি, এরপরও এবারে বুঝাইয়া বুঝাইয়া কইছে না, কথা গোপন করছে, তুমি এটা একটা বিচার করো। আল্লাহ এদিকে আসো, পাক করো। তখন তো বান্দায় মনে করবো আগ করছে মানে হোমিও ওষুধ খাওয়াইব বলি। তারে কইছে আগ করতে তো আগ করে বইয়া রয়েছে, মনে করছে কি তারে ফটা ফটা না দিয়ে কতক্ষণ ফটে সিফাতে ধরে লাইছে জিব্বা, জিব্বারে ধরে টান দিয়া বার করে না লোয়ার কেসি দিয়ে থেকে অসভ্য, তুমি ওয়াজ হয়েছি তোমারে, তুমি উচিত কথা কইবা না, কার উপরে পড়ছে তোমার এটা দরকার কি, তা লইয়া ছুডো, কাম লাগলে বান ভাঙ্গা ছুডো, কাম লাগলে তার মই দিয়া লাও, উচিত কথা কইয়া যাই তৈব, ঠিক কিনা কও? উচিত কথা কন রে? সবাই বলো মারহাবা। তাইলে জাকাত দিতে হইব কি ফাইকারি না হিসাব কইরা? আরে কি মজার জিনিস রে, কি আল্লাহ রে এটা। ও একবারের হাই প্রেসার, কি প্রেসার? এখন এবার শরীরে কি রক্ত দেওয়ান না খুলো? আমার কথা করে দেওয়ান না খুলো, এমনিতে ফাড়ে ফাড়ে তো কমালো কহেন যে সুয়াম দিয়ে সুয়ায় রক্ত, তো এই জন্য সবসময় টেনশনে থাকে, তার হুদা রক্ত আর রক্ত শরীরের ভিতরে, এটারে কয় হাই প্রেশার। এখন আল্লাহ কয় হাই প্রেশারের রোগের, আমরা কই হাই প্রেশারের রোগীর আর কিন্তু রক্ত দাও, তাহলে আমরা কি তার বাসনের লেগে কই না মরণের লেগে কই? আল্লাহ কয় না, হাই প্রেশারের রুগীতে দুই বোতল রক্ত খুলে নাও। তো কয় আল্লাহ খুলছি কি তা করতা? কয় যেটা রক্ত শূন্যতা আছে তা খাইতে পারে না তারে কুদুর দিয়া লাভ, এটার নাম হইল জাকাত, ধনিত্বে বার করবো, গরিবরে ডুবাই দিব। ঠিক আছে? হ্যাঁ তো কয় আমি দুইটার একটা তো পড়ি না, বাজ্যে গিয়ে দে বালা, আমি দেউন না তো নাই, পাউন না তো নাই, বাজ্যে গিয়ে দে বালা, তো জাগিতে আছে। বসা ও সাইডাইব সাইডাইব সাইডাইব, তে গণনা গড়াইলে জায়গা দিয়া দে। আমার হাবা বলো, তাইলে জাকাত কি না দেওয়ান না দেওয়ান? যদি ফরজ হয় বড় আলেমের সাথে পরামর্শ কইরা আপনি বুদ্ধি কইরা জাকাত দিবেন। নবীজি কয় জাকাত দাও, নামাজ পড়ো।